নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর Mahua Moitra এতটাই নারী বিদ্বেষী যে Karishnanagar পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, তিরিশ বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? She is a greedy lady. নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাকে আমার কনস্টিটিউন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতি এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো Karishnanagar এ কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর দু হাজার এগারো থেকে চলে এলো। দিদি আমাকে বলেছিল এই কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জে কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর ইয়ে উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন আমি, যে এরকম Mahua Moitra বলে দিয়েছে প্রেসিডেন্ট আইপ্যাককে বলে দিয়েছে Kalyan Banerjee এখানে ঢোকা চলবে না, ঠিক আছে? উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন। তারপরে আইপ্যাক বলেছে Kalyan Banerjee কে আনা যাবে না, যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, ওরা বলছে যে আপনি বারণ করেছেন। তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে, প্রতীক জৈন বলছে যে Mahua Moitra being a president উনি বাধা দিচ্ছেন যে Kalyan Banerjee যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি Kalyan Banerjee যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে Mahua Moitra. জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব দু হাজার এগারোর পর এসছে, দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে, Trinamool Congress এর ভালো সময় এমএলএ হয়েছে, এবং তারপর MP হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শুনতে হবে না। যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে, এই বয়সে এসে পঁয়ষট্টি বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে। এই আসল নারী বিদ্বেষী। এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়।